বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগে কুচি সালোয়ার কিভাবে আপনারা পট্টি দিয়ে কাটিং করবেন সেই ভিডিওটা আমি দিয়ে দিয়েছিলাম। আজকে আমি দেখাবো সেলাই করাটা। তো সেলাই করার জন্য এখানে আমি একটা পার্ট নিয়ে নিয়েছি। একটা পার্টকে সোজা সাইডে রাখতে হবে এবং এই যে পট্টিটার পার্টটা, এই পট্টিটার পার্টটাকে কিন্তু আপনাদের উল্টা সাইডে নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি দুই পাশে একইভাবে লাগিয়ে নিচ্ছি। তো এখন আমাদের এখানে সেলাই করে নিতে হবে। তো সেলাই করার আগে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। খেয়াল করবেন ভিতরের দিকে কিন্তু আপনাদের সোজা সাইডটা থাকবে এবং উপরের দিকে উল্টা সাইডটা থাকবে, ঠিক আছে? তো দুই সাইডে এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো এখন আমি সেলাই করে নিচ্ছি। সো সব সময় আপনারা যখন পট্টি লাগাবেন তখন কিন্তু নিচের দিকে যাতে ঠিক থাকে সেই দিকটা আপনারা খেয়াল করবেন। এভাবে করে আমি নিচ দিক দিয়ে সেলাই করে নিলাম এবং এখন আমি উপরের দিক থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। যে কোনো সাইড থেকে আপনারা এই চাপ সেলাইটা বসিয়ে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক সাইডের পট্টিটা লাগিয়ে নিয়েছি। এভাবে করে এক সাইডের পট্টিটা লাগিয়ে নেওয়ার পর আরেকটা যে অপোজিট পার্ট আছে এই পার্টটাকে আপনাদের উল্টা সাইডে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের এভাবে করে বসিয়ে দিতে হবে। দুই সাইডেই একইভাবে এখানে আপনাদের বসিয়ে দিয়ে এখানে সেলাই করে নিতে হবে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেলাই করে নেবেন। এভাবে করে মেইন যে নিচের পার্টটা সেই পার্টটাকে আমি সোজা সাইডে রেখেছি এবং উপরের পার্টটাকে উল্টা সাইডে রেখে এখানে আমাদের এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এখানে আপনারা ঘুরিয়ে নেবেন এবং পট্টিটার সাথে মেইন পার্টটা একদম অ্যাডজাস্ট করে দিবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি এক সাইডের পট্টিটা লাগিয়ে নিয়েছি। সো এভাবে করে পট্টিটাকে লাগিয়ে নেওয়ার পর এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিলে আপনাদের কিন্তু সেলাইটা অনেক বেশি স্ট্রেংথফুল হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক সাইডের পট্টি লাগিয়ে নিয়েছি। অপোজিট সাইডের পট্টি ওই একইভাবে এখানে আমাদের লাগিয়ে নিতে হবে। তার মানে এখানে যে পিন দিয়ে আটকে নিয়েছিলাম পট্টিটাকে, ওই পট্টিটাকে আমি সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পর এখানে পিনগুলো খুলে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সো এইভাবে করে চাপ সেলাই দেওয়ার পরে ওই একইভাবে এখানে আমাদের অপোজিট যে আরেকটা পার্ট আছে পার্টটাকে এভাবে করে বসিয়ে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো যখন আপনারা সেলাই করবেন ভিতরের দিকে সোজা সাইডটা রাখবেন, উপরের দিকে উল্টা সাইডটা রাখবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করেই আপনারা পট্টিটা খুবই সহজ উপায়ে লাগিয়ে নিতে পারবেন। পট্টিটা যখন আপনারা লাগাবেন তখন কিন্তু নিচের দিকে সাইডটা আপনারা খেয়াল করবেন, নিচের দিক থেকে উপরের দিকে মানে সেলাই করা শুরু করবেন, ঠিক আছে? তো আমি এখানে যেহেতু পিন দিয়ে আটকে নিয়েছি যার কারণে এখানে আমার কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক, এখন আমি এখানে লোয়ার পার্টটাকে এভাবে করে কুচি করে নিব।
খুবই ছোট ছোট করে কুচি করতে হবে, যেহেতু অল্প পরিমাণ কাপড়। এভাবে করে যখন আপনারা কুচি করবেন তখন কিন্তু আপনাদের বেল পার্টের সাথে আপনারা মিলিয়ে দেখবেন। তো বেল পার্টের থেকে যদি আপনাদের কুচি পোর্শনটা কম হয় তাহলে কুচি একটু খুলে নেবেন, আর যদি বেশি হয় তাহলে একটু কুচি দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমার পারফেক্ট হয়েছে। তো এভাবে করে কুচি দেওয়ার পরে এখন আমি নিচের দিকে যে মহড়ার অংশ এখানে আমি বক্রম লাগিয়ে নিব। তো এখানে আমি উল্টা সাইডে এভাবে করে বক্রমটা লাগিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি নিচের দিকে একটা সাইডে এভাবে করে লাগিয়ে নিচ্ছি এবং এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। নিচের দিকে যে এক্সট্রা পোর্শনগুলো আছে এই এক্সট্রা পোর্শনে এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। এটা উল্টা সাইডে এভাবে করে ফোল্ড হয়ে যাবে। ফোল্ড হয়ে যাওয়ার পর এখানে আপনারা সেলাই করে নেবেন এবং আটকে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি সোজা সাইড থেকে সেলাই করে নিব। তো এখানে আপনারা উল্টা সাইডেও সেলাই করতে পারেন। এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে পায়ের মহড়ার অংশে, ঠিক আছে? তো এখানে আপনারা চার থেকে পাঁচটা সেলাই দিতে পারেন, অনেকে এখানে ছয়টা সেলাই দিয়ে নিতে পারে। তো এখানে অ্যাকচুয়ালি যার যার পছন্দ মতো এখানে সেলাইটা দিয়ে নেবেন। এখানে আমি পাঁচটা সেলাই দিয়ে দিয়েছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে দুই পার্টে আমাদের একইভাবে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করেই আমি দুইটা পার্ট একইভাবে সেলাই করে নিব। এখানে এভাবে করে আমাদের পায়ের মহড়াটা রেডি। তো এভাবে করে দুই পার্ট সেলাই করার পরে এখন আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে ফোল্ড করে দিয়ে আমাদের সাইডের দিক থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের যেহেতু দাগ করাই আছে, এই দাগ বরাবর এখানে আমি ধরে নিচ্ছি এবং এখানে সেলাই করে দিচ্ছি। সো এখানে আমি হাই পর্যন্ত সেলাই করে নিচ্ছি। হাই যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু হাইয়ের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নেবেন, বেশি কাপড় ধরা যাবে না, তাহলে কিন্তু টেনে ধরবে, ঠিক আছে? তো এতটুকু সেলাই করার পরে আমি এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে অপোজিট যে পায়ের মহড়াটা, এই পায়ের মহড়া থেকে এখানে আমি হাই পর্যন্ত সেলাই করে নিব, যাতে করে প্রপোর্শনটা ঠিক থাকে। তো এখানে আমি মেজারমেন্ট করে নিচ্ছি। এখানে আমাদের পৌনে ছয় ইঞ্চি, পৌনে ছয় ইঞ্চিতে মেজারমেন্ট করে নেওয়ার পর এখানে আমি নিচ থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে দেব। সো এভাবে করে সেলাই করার পর এখানে কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো ডাবল সেলাই যখন আপনারা করে দিবেন, যে কোনো সালোয়ার বা প্লাজো বলেন, যে কোনো সালোয়ারের সেলাই করার ক্ষেত্রে আপনাদের কিন্তু ডাবল সেলাই করে দিতে হবে। তো এক্সট্রা পোর্শনটা যে ছিল নিচের দিকে আমি এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি।
সো যখন আপনারা এভাবে করে সেলাই করবেন দুই সাইড কিন্তু সমান করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। নিচের দিকে ওই একইভাবে মহড়ার দিকটা এখানে আমি ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাইটা শেষ করছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সেলাই করা কমপ্লিট। এখন আমি এখানে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা কাট বসাবেন তখন আপনাদের সুতাগুলো খুলে আসবে না এবং এই সালোয়ারে যে টেনে ধরা একটা প্রবলেম থাকে, এই সালোয়ারের টেনে ধরাটা হবে না, ঠিক আছে? তো এখানে আমি লোয়ার পোর্শনের পুরোটাতেই এভাবে করে এক্সট্রা পোর্শনে এখানে আমি কাট বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের লোয়ার পার্টটা তৈরি করা কমপ্লিট। এখন আমাদের বেল পার্টটা তৈরি করে নিতে হবে। এখানে যেহেতু আমি ফিতা দিয়ে এই সালোয়ারটা তৈরি করে নিব, যার কারণে ফিতার ঘরটা তৈরি করে নিতে হবে। এক্সট্রা অংশগুলোকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং হাফ ইঞ্চি যে ফোল্ড করা সেই হাফ ইঞ্চি ফোল্ড করে দিয়ে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। তো এখানে মার্কিং করে দিচ্ছি, তার মানে এখান থেকে আমাদের সেলাই করে নিতে হবে এবং উপরের দিকে ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। খেয়াল করবেন এখানে যেহেতু আমি ফিতার ঘর তৈরি করব, তো ফিতার ঘরের জন্য আপনাদের এতটুকু পরিমাণ এখানে ফাঁকা রাখতে হবে। তো অনেকে দুই সাইডে ফাঁকা রাখে, এখানে আমি অ্যাকচুয়ালি এক সাইডে ফাঁকা রাখবো, যার কারণে এখানে আমি এতটুকু অংশ সেলাই করছি না। ফিতা বের করার জন্য এতটুকু অংশ আমাদের সেলাই করা যাবে না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে করে ডাবল সেলাই দেওয়ার পরে এখন আমাদের অপোজিট যে সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে এবং এখানেও আমি ডাবল সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদের ফিতার জন্য যে ঘরটা সেই ঘরটা তৈরি করে ফেলতে হবে। এখানে ফাঁকা পোর্শন আছে, এই ফাঁকা পোর্শনটা এখানে আপনাদের এভাবে করে এক্সট্রা পোর্শনগুলো মেলে ধরতে হবে। দেন এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে উপরের দিক থেকে সেলাই করার পর ফাঁকার অংশ থেকে এখানে আমি কার্ভ করে একটু সেলাই করে দিচ্ছি। অপোজিট পোর্শনে ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি একটু কার্ভ করে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের এভাবে করে সেলাই করার পর এখানে আমি ধার ঘেঁষে আরেকটা সেলাই করে দেবো, যাতে করে ফিতা ঘরটা একদম পারফেক্ট হয়। ঘুরিয়ে নিলাম এবং ঘুরিয়ে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে কিন্তু আপনারা যে কোনো সালোয়ারে ফিতা যদি দিতে চান তাহলে ফিতার ঘরটা এভাবে করে মেক করে নিতে হবে, ঠিক আছে? তো এভাবে করে মেক করার পরে দেন এখানে আমি ফিতার জন্য ঘরের জন্য এক্সট্রা যে কাপড়টা আছে এই কাপড়টাকে প্রথমে আমি উল্টা সাইডে হাফ ইঞ্চি ধরে নিয়ে সেলাই করে দিলাম, ফোল্ড করে দিলাম, ঠিক আছে?
তো এভাবে করে ফোল্ড করার পর এখানে আমি সোজা সাইডে মার্কিং করে নিচ্ছি। এক্সট্রা অংশ ছিল আমাদের দুই ইঞ্চি পরিমাণ, দুই ইঞ্চি পরিমাণ এভাবে করে সোজা সাইডে মার্কিং করার পর এখন আমাদের উল্টা সাইড এভাবে করে ধরে মানে ছোট্ট একটা হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে দিয়ে এক্সট্রা অংশটুকু এখানে আমাদের ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে কিন্তু আপনারা ফিতা ঘর তৈরি করে নেবেন, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে দিয়ে ফিতার ঘরটা তৈরি করে নিলাম। আশা করছি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছেন। সো এখানে আমাদের সুন্দরভাবে ফিতার ঘরটা তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো খেয়াল করবেন এই ফিতার ঘর অনেকে মিডিল বরাবর রাখে এবং অনেকে সাইডের দিকে এই ফিতা বের করার জন্য ঘরটা রাখে। তো এখানে আমি সাইডের দিকে রাখবো, যার কারণে এখানে মিডিল বরাবর এখানে আমি কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে কাট বসানোর কারণ হচ্ছে যখন লোয়ার পার্টটা আপনারা লাগাবেন তখন কিন্তু আপনাদের কাজে দিবে। তো এখন আমি লোয়ার পার্টটা লাগিয়ে নিব। সো খেয়াল করবেন এখানে কুচির পার্টের যে সাইডের দিকের অংশগুলো ফিতার মানে বেল পার্টের সাইডের দিকের অংশ বরাবর এখানে আপনাদের ধরে নিতে হবে। এখানে আমি কুচির পার্টের সাইডের দিকে ছোট্ট করে কাট বসিয়ে দিয়ে এখানে সাইডের সাথে সাইডে মিলিয়ে আমাদের সেলাই করতে হবে। তো এখানে আমি বেল পার্টটা নিয়ে নিয়েছি সোজা সাইডে। এভাবে করে সোজা সাইডে নেওয়ার পর কুচির পোর্শনটাকে এখানে আমাদের উল্টা সাইডে নিতে হবে, তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের মিডিল বরাবর সুন্দর করে ধরে নিতে হবে। তো কুচি পার্টে যে মিডিল বরাবর এবং বেল পার্টের মিডিল বরাবর আমি এখানে ধরে নিচ্ছি এবং এখানে আমাদের এক্সট্রা যতটুকু রেখেছিলাম হাফ ইঞ্চি পরিমাণ অতটুকু অংশ ধরেই কিন্তু আমাদের সেলাই করতে হবে, খেয়াল করবেন, ঠিক আছে? এই যে এখানে আমাদের সাইডের দিকে কাট বসিয়ে দিয়েছিলাম, এই কাটমার্ক কাটমার্ক আমাদের মিলিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আপনারা যখন সেলাই করবেন তখন এই ব্যাপারটা আপনারা খেয়াল করবেন। তো কাটমার্ক বরাবর যদি আপনারা সেলাই না করেন তাহলে কিন্তু আপনাদের যখন পায়জামাটা রেডি হবে তখন সাইডটা আপনাদের বেঁকে যাবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি লোয়ার মানে বেল পার্টের সাথে লোয়ার পার্টটা নিচের দিকের কুচির পার্টটা এখানে আমি লাগিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি বেল পার্টের সাথে কুচির পার্টটা লাগিয়ে নিয়েছি এবং একদম পারফেক্টভাবে আমাদের লেগে গেছে। তো এখন আমাদের এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আপনারা যখন চাপ সেলাই বসিয়ে দিবেন তখন এক্সট্রা পোর্শনগুলো এখানে আমি উপরের দিকে রেখেছি, নিচের দিকে যে উল্টা পাশে যে এক্সট্রা পোর্শন এই দিক থেকে আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা একদম মিডিল বরাবর মানে দুই সেলাইয়ের মাঝ বরাবর এখানে আমি ধরে নিয়েছি এবং যেই সাইডে আমি রেখে দিয়েছি আমার হাতের বাম সাইডে এখানে আমি একদম ধার ঘেঁষে সেলাই করে দিলাম, ঠিক আছে। এভাবে করে কিন্তু আপনারা একদম সহজ উপায়ে এই বেল পার্টের সাথে লোয়ার পার্টটা লাগিয়ে নেবেন।
আমি।
ফিতার জন্য যে কাপড়টা নিয়েছিলাম এই ফিতার কাপড়টা যেহেতু আমাদের টুকরা কাপড় ছিল এখানে আমি প্রথমে সেলাই করে দিব। সো এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদের এক্সট্রা পোর্শনগুলো আপনারা চাইলে কেটে নিতে পারেন, অথবা এখানে আপনারা ভিতরের দিকে চ্যাপটা করে বসিয়ে দিতে পারেন, বসিয়ে দিয়ে এখানে আপনাদের সেলাই করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে যতগুলো জোড়া থাকবে এভাবে করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখানে আপনাদের দুই সাইড থেকে ফোল্ড করে পর এখানে আপনাদের মিডিল বরাবর একটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি মিডিল বরাবর ফোল্ড করে দিচ্ছি এবং এখন আমাদের সাইড ঘেঁষে সেলাই বসিয়ে দিতে হবে। খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আমি সেলাইটা করে ফিতাটা এভাবে করে তৈরি করে নেব। খুবই সহজ উপায় এখানে আমি ফিতাটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি ফিতাতে লটকন তৈরি করে নেব। লটকনের জন্য এখানে আমি সার্কেল কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে ফিতাটাকে বসিয়ে দিতে হবে এবং দুই সাইড থেকে ফোল্ড করে নিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি সেলাই বসিয়ে দিয়ে আটকে নিয়েছি এবং এক্সট্রা যে কাপড়গুলো আছে এক্সট্রা কাপড়গুলো কেটে নিলাম। এখন আমাদের উল্টে দিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনাদের লটকনটা তৈরি হয়ে যাবে। তো এভাবে করেই আমি ফিতাটা তৈরি করে নিয়েছি, সহজ উপায়ে লটকন তৈরি করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আমি সালোয়ারটা সেলাই করে নিয়েছি। তো এর কাটিং ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে নিব, আপনারা দেখে নিতে পারেন। তো ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।